يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে রোজা সম্পর্কে মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার মুমিন বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর আমি রোজাকে ফরজ করেছিলাম। তোমরা যদি রোজা রাখো লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। আল্লাহ বলতেছেন, বান্দা আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম, তোমরা যদি রোজা রাখো তাহলে পর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। কি বানিয়ে দিবেন? মুত্তাকি। মুত্তাকি এটা কি বাংলা শব্দ না আরবি শব্দ? আরবি শব্দ, ছোট্ট একটা শব্দ মুত্তাকি। এটার অর্থ কত বড় জানেন? মুত্তাকি কারে বলে? পৃথিবীর জমিনে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যতগুলো নবী আসছে, সমস্ত নবীদের এক নাম্বার গুণ হলো মুত্তাকি। নবীদের এক নাম্বার গুণ কি? মুত্তাকি। আল্লাহ বলেন, বান্দা তোমরা যদি রোজা রাখো তো এক নবী নয়, দুই নবী নয়, সমস্ত নবীদের এক নাম্বার গুণ মুত্তাকি। সেই গুণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গুণান্বিত করে দিব। সুবহানাল্লাহ। তাহলে রোজার পুরস্কার কত বড়। শুধু তাই নয়, প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রেই নির্দিষ্ট পরিমাণ কিছু সওয়াব নির্ধারণ করা থাকে, কিন্তু রোজার ব্যাপারে কোনো সওয়াব নির্ধারিত নাই। আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা যদি খালেস দিলে একমাত্র আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তোমরা যদি রোজা রাখতে পারো, তাহলে পরে আমি আল্লাহ তাআলা এই রোজাদার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহ নিজের হাতে পুরস্কার দিবেন রোজাদারদেরকে। আল্লাহ দিলে কি আমাদের মন্ত্রীর মতো হবে, চেয়ারম্যানের মতো এরকম দিবে? হ্যাঁ, আল্লাহ কত যে দিবেন আমার নেওয়ারই জায়গা থাকবে না আল্লাহ যদি দেয়।
বাজান রে, এই জন্য রোজা রাখতে হবে। কারণ হইল রোজা রাখলে পরে আল্লাহ তাআলা মুত্তাকি বানিয়ে দিবেন, আর মুত্তাকি হলো সমস্ত নবীদের এক নাম্বার গুণ। কথা বলেন ঠিক কিনা? আইয়ামাম মা'দুদাত, এই রোজা হলো নির্দিষ্ট কয়েকদিনের জন্য। রোজা কি নির্দিষ্ট কয়েকদিনের জন্য না? Ramzan এর যেটা রোজা, এটা হয় আপনার 29 না হলো 30, এই এক মাস এটা নির্ধারণ করা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলতেছেন আইয়ামাম মা'দুদাত, এটা নির্দিষ্ট কয়েকদিনের জন্য রোজা। ফামান কানা মিনকুম মারিদান, যদি তোমাদের মধ্যে এই এক মাসের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা কেউ যদি সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে সে অন্য সময় এই গণনাটাকে, এই হিসাবটাকে সে পরিপূর্ণ করবে, এই দিনগুলো পরিপূর্ণ করবে। আল্লাহ বলতেছেন বান্দা, নির্দিষ্ট এক মাস আমি রোজা দিলাম, তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ আমি আল্লাহ বলেছি তাই তোমাকে রাখতে হবে। ঠিক আছে ফরজ, তবে তোমাদের জন্য ছাড় হইল যদি তোমরা অসুস্থ থাকো অথবা তোমাদের মধ্যে কেউ যদি দূর দূরান্তে সফরে থাকে, অনেক কষ্টের সফর, তাহলে পারে তোমরা এই রোজাটাকে তোমরা এখন না রাখলেও পারবে, পরবর্তীতে ওই রোজার কাজাটা উঠায় নেবে। তাহলে আল্লাহ তাআলা সহজ করে দিলেন না আমাদের জন্য? আল্লাহ তাআলা আরো বলতেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। হ্যাঁ, যারা একেবারে অচল হয়ে পড়েছে, যারা অসুস্থতা, এমন অসুস্থতা যার সারার কোনো কায়দা নাই, অতি বৃদ্ধ মানুষ অথবা অতি একেবারে রোগান্তক মানুষ, এদের জন্য ফিদিয়াতুন তুআমু মিসকিন, প্রত্যেকটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে সকাল সন্ধ্যা খাবার দিতে হবে। তার মানে হলো যারা সবল তারা তো রোজা রাখবেই, আর যারা দুর্বল হয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে, বৃদ্ধ হয়ে গেছে, এক একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে সকাল সন্ধ্যা খাবার দিতে হবে। তার মানে রোজা কারোর জন্য ছাড় নাই, রোজা রাখলে রোজা রাখতে হবে, না হলে পরে ফিদিয়া দিতে হবে, ঠিক কি না?